কিসের তোর কামাই? লজ্জা লাগে না? ইভেন এখনো তোর বোন যে ফোন চালায় ওইটা আমাদের কামাই, ঠিক আছে? এখনো যে পাঞ্জাবি পরে তোর বাপের দোকানে যায় সেটা আমাদের ইনকামের কেনা। এখনো পর্যন্ত তোর বোন আর তুই যে জামাগুলো পরে এসে লাফাস, প্রমোশন বাদে যে জামা পরস সবে এক আমাদের মঞ্জু বাজারের, না হলে আমার সাথে ম্যাচিং ম্যাচিং জামা এখনো পরস কেমনে? সবই মঞ্জু বাজার থেকে কেনা। মানুষ এগুলা দেখছে, আগেও ভিডিওতে দেখছে, এখনো দেখছে। এখনো পর্যন্ত আমাদের ইনকামের টাকা দিয়া তারপরে হচ্ছে সেই ড্রেস গুলো এখনো পরতাছস। এখনো পর্যন্ত আয়াস যে ফিডার খায়, আমার কিনে দেওয়া ফিডার আয়াস খায়, ঠিক আছে? আর আয়াসের প্রতি আমার অধিকার নেই, আমি অর্ডার দিয়ে আনছি আয়াসের জন্য আমার টাকা দিয়ে, আমি গিফট করছি ওকে। আর বলে আয়াসের দেখতে আসতে পারবে না, কি হবে আমার না দেখতে গেলে? আমার কোন জায়গা দিয়ে কোন ক্ষতি হয়ে যাবে না দেখলে তোর ছেলে? আমার নামটা কি নিবা না? ওকে আর comment করব না। এই যে নাম নিলাম, খিমা আপনাকে যে বলছে আমি ওকে বিদায় করছি, ওর বয়ফ্রেন্ডের ভালোবেসে ও চলে গেছে। ওর বয়ফ্রেন্ড লোভ দেখাইছে যে আমি বিদেশ, আমার এক বউ দেশে থাকে, তোমাকে আমি বিয়ে করে বিদেশ নিয়ে আসবো, সেই জন্য হচ্ছে ও চলে গেছে। বুঝতে পারছেন? এখন খুশি? না হলে লাইভে যে লাখ লাখ মানুষের সামনে বলে কেমন একটা মেয়ে জামাই থাকতে যে আমি আমার বয়ফ্রেন্ডকে এখনো ভালোবাসি, লজ্জা করে না?
তিশার মন মানসিকতা যে কতটা ছোট, কতটা নিচ, সেটা কিন্তু নিজেই আবার প্রমাণ দিল। কারণ কাউকে কিছু দিয়ে কখনো সে জিনিসটার খোঁটা দেওয়া উচিত না, কিন্তু তিশা লাইভে এসে বারবার সেটাই করছে। আহাদের সংসারে আখি থাকতে আখির বাবা মা এবং বোনকে তিশা কাপড় কিনে দিয়েছিল, এখন প্রতিনিয়ত সেইগুলো নিয়ে লাইভে এসে খোঁটা দিচ্ছে। আখির বাবাকে একটা পাঞ্জাবি কিনে দিয়েছিল তিশা, আখির বাবা সেই পাঞ্জাবিটা এখনো পরে নাকি দোকানে যায়, সেটাও কিন্তু লাইভে এসে খোঁটা দিতে ভুলেনি তিশা। এমনকি আখি আর তার বোন নাকি এখনো তিশার দেওয়া জামা কাপড়ই পরে। এখন কথা হচ্ছে, আল্লাহ তিশাকে অনেক কিছু দিয়েছে, ভালো কথা, আর দিয়েছে বলেই কিন্তু তিশা অন্যকে দিতে পারছে, কিন্তু অন্যকে দিয়ে যে এইভাবে প্রতিনিয়ত লাইভে এসে খোঁটা দিবে, এটা তো তিশার উচিত হয়নি। কারণ আখি যখন আহাদের সংসারে ছিল, এই জামা কাপড় জিনিসপত্র কিন্তু তখনই দেওয়া হয়েছে, আখি চলে যাওয়ার পরে কিন্তু দেওয়া হয়নি। অন্যদিকে দেখুন, তিশার বাবা মাকেও কিন্তু অনেক কিছু দেওয়া হয়, কিন্তু সেগুলো নিয়ে কিন্তু কোনো কথাই বলে না তিশা। কেউ কিছু বললে সে বলে তার ইনকামের টাকা দিয়েই তিশা তার বাবা মাকে কিনে দেয়। কিন্তু আখিও তো আহাদের সংসারে থাকতে ভিডিও করে ইনকাম করতো, তাহলে আখি কি তার বাবা মাকে সেই টাকা দিয়ে কিনে দেয়নি? তাহলে কেন এতদিন পরে আখি চলে যাওয়ার পরে জামা কাপড় নিয়ে খোঁটা দিচ্ছে লাইভে এসে তিশা? তার থেকে বড় কথা হলো, ছোট্ট একটা বাচ্চা আয়াসকে একটা ফিডার কিনে দিয়েছিল তিশা, আর সেই ফিডারটা নাকি তিশা তার টাকা দিয়ে কিনে দিয়েছিল। একটা ফিডার কিনে দিয়েছে ভালো কথা, কিন্তু লাইভে এসে বারবার সেই ফিডারের কথাটা উল্লেখ না করলেও কিন্তু তিশা পারতো, কারণ একটা বাচ্চাকে দিয়েও সেই জিনিসটার খোঁটা দিচ্ছে তিশা। তাহলে বুঝুন একটা মানুষের মন মানসিকতা কতটা ছোট নিচ হলে একজন মুরব্বী মানুষকে একটা পাঞ্জাবি দেয় এবং একটা বাচ্চা শিশুকে একটা ফিডার কিনে দেয়, সেটা নিয়েও খোঁটা দিতে ভুলছে না তিশা। তিশা লাইভে এসে যখন আখির বাবাকে পাঞ্জাবি কিনে দিচ্ছে এবং আয়াসকে ফিডার কিনে দিয়েছে, এই কথাগুলো বলে খোঁটা দিচ্ছিল, তখন কিন্তু তিশার এই ভিডিওটা দেখার পরে সকলেই তিশাকে ছিছি করেছে, বলেছে কাউকে কিছু দিয়ে কখনোই খোঁটা দেওয়া উচিত নয়। আল্লাহ তাকে সামর্থ্য দিয়েছে তাই দিয়েছে, কিন্তু এভাবে প্রতিনিয়ত লাইভে বসে কাউকে দিয়ে খোঁটা দেওয়া উচিত নয়, এতে আল্লাহ নারাজ হয়। রীতিমতো তো তিশার এই ভিডিওটা দেখে সকলেই তিশার সমালোচনা করেছে এবং তাকে ছিছি করেছে, বলেছে তিশার মন মানসিকতা আসলে অনেক ছোট, তা না হলে কেউ ফিডার নিয়ে একটা বাচ্চা শিশুকে পর্যন্ত খোঁটা দেয়। তো ভিউয়ার্স, তিশার এই ভিডিওটা দেখে আপনাদের কি মন্তব্য? তিশা যে তার লাইভে এসে এই কথাগুলো আখির পরিবারকে বললো, এমনকি বাচ্চা শিশু আয়াসের উদ্দেশ্যে বলল, সে বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। ধন্যবাদ।